ফ্রেন্ডস, আমাদের এখানে এখন ভীষণ বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ মানে শুনতে পাচ্ছ তো তোমরা যে কি হারে বিদ্যুৎ চমকাচ্ছে। তো এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, এখন এই সকাল এগারোটা সোয়া এগারোটার মতো বাজে। তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। আর আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো সেই উপলক্ষে হয়তো জগন্নাথ দেব খুশি হয়ে একটু বৃষ্টি দিয়েছেন। তো ভীষণ ভালো লাগছে, এত গরমের মধ্যে একটু বৃষ্টি পেলে তো সত্যিই ভালো লাগে। আর আমি আজকে বৃষ্টির মধ্যে কি রান্না করছি তোমরা দেখো। তো এখানে রয়েছে ছোলার ডাল করছি, দেখতে পাচ্ছ। এই যে দেখো ছোলার ডাল করছি, আজকে শনিবার, তো আজকে নিরামিষ ছোলার ডাল হচ্ছে। আর এখানে আমি সবজি বানিয়েছি, আরও সবজি বানানো বাকি। তো এখানে আমি নিরামিষ সবজি রান্না করব। এখানে দেখো আমাদের গাছের কাঁঠালের বীজ রয়েছে, তো এই কাঁঠালের বীজ, তারপরে এই ডাঁটা, আর আরও আলু, পটল, সমস্ত কিছু সবজি দিয়ে আজকে নিরামিষ রান্না করব। আর বাইরে চলছে তুমুল বৃষ্টি, ওই দেখো, তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে জানাও। আগে তো যখন তখন বৃষ্টি হতো, খুবই ভালো লাগতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বৃষ্টিটা যেন চাতক পাখির মতো হয়ে গেছে, মানে জলের আশায় বসে থাকতে থাকতে সহজে আর নামে না। তো বন্ধুরা, আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমার লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ একদম টলটলে হয়ে রয়েছে বৃষ্টির জল পেয়ে। তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা চলো টাটা, এখনকার মতো রান্না করি, বৃষ্টি এনজয় করি আর রান্না করি। আর অবশ্যই বলবে কিন্তু তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা।